আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো মুরলি বানাবার একদম সহজ রেসিপি এবং এই মুরলিগুলো বানিয়ে আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। মুরলি বানানোর জন্য বেশি কতগুলো উপকরণের দরকার হয় না, আপনি সামান্য কিছু উপকরণ হলে কি আপনার ঘরে বসে এই মালটা বানিয়ে আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন। আপনি একটাবার ট্রাই করে দেখতে পারেন যে এই ব্যবসা আপনি করতে পারবেন কি না, মানে অল্প কিছু বানাইয়া। আপনার যে এই ব্যবসাটা শুরু করতে হলে আমি এখানে একটা উপকরণ দিয়ে দিতেছি। আপনার যে 1 কেজি ময়দা নিছি, আপনি এটা আটা দিয়ে বানাইতে পারবেন। আপনি 1 কেজি ময়দা এবং 1 কেজি ময়দা 100 গ্রাম পামল তেল, 15 গ্রাম খাবার লবণ, আপনি লবণ এবং আপনার যে ইস্ট ব্যবহার করছি 10 গ্রাম। এটা যদি আপনি ময়দা দিয়ে বানান তাহলে 10 গ্রাম এবং যদি আটা দিয়ে বানান তাহলে 20 গ্রাম। এই ব্যাপারে একটু খেয়াল রাখেন এবং অল্প অল্প মানে নর্মাল পানি দিয়ে মানে খামিটা ভালোভাবে মিক্সার করতে হবে। খামিটা খুব সুন্দরভাবে মিক্সার করবেন, যেমন কোনো প্রকার যেন কোথাও যেন কোনো ওই লবণ বলেন বা ইস্ট বলেন কোথাও যেন জমাট বাইতে না থাকে, এই জন্য অনেকটা সময় নিয়ে তার খামিটাকে মিক্সার করবেন। খামিটা হইবে যে একেবারে শক্ত না আর একেবারে নরমও না, মিডিয়াম থাকবে খামিটা আর কি, রুটির খামির মতো হইবে। এই দেখেন খামিটা মিক্সার করা হয়ে গেছে। এই পর্যায়ে আমার খামিটাকে 40 মিনিট রেখে দেবেন, ডাইকে রাখেন বা এমনি রাখেন, 40 মিনিট রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি এটাকে পরিমাপ করে দিতে পারেন। আপনি যদি 5 টাকার সাইজ বানান তাহলে আপনি 20 গ্রাম করে দিতে পারেন 5 টাকায়। আর যদি 10 টাকার সাইজ বানান তাহলে আপনি যদি 45 গ্রাম বা 40 গ্রাম দিয়ে এভাবে লতা বানাইতে হবে প্রথমে, মানে একটা আঙুল যেরকম মোটা ওরকম আঙুলের মতো লতা বানাইতে হবে, মানে মোটা ওই মানে একটা আঙুল সমান মোটা হইবে। এবার একটা দুই ভাগ করলে মানে একটা মাঝখানে কাটলে দুই ভাগ হয়ে যাবে, এই এক একটা 5 টাকা করে মানে সাইজ হইবে। এরপর হচ্ছে আপনার এই মুরলের এই যে লতগুলো আছে এগুলো আপনার একটা ট্রেতে রাইখে দিতে পারেন, রাইখে আবার 20 মিনিট রাখতে পারেন। 20 মিনিট রাখে তারপর আপনি কড়াইতে দেবেন। তারপর যদি 20 মিনিট রেখে দেন তাহলে কিন্তু এটা কিন্তু আর একটু ফুলবে, মানে ইস্টের কারণে আর একটু ফোলার কারণে যদি আর এটা কিন্তু ভাজবেন একবার মিডিয়াম টু লো হিটে, তৈলটা থাকবে একবার লো হিটে, লো হিটে থাকলে কি আপনার কড়াইতে বসে কিন্তু এটা অনেকটা ফুলবে। এই দেখেন কড়াইতে দিছি পর কিন্তু আর একটু কিন্তু ফুলছে এবং ফাইটে ফাইটেও গেছে মানে ফোলার কারণে। আর আপনার যে এইটা কিন্তু দুইটা ভাজা দিতে হবে। প্রথমে এইভাবে একটা হালকা কালার করার পর আপনার যখন এইভাবে একটু কালার হবে তখন এটাকে উঠেই ফেলাই দেবে এক পর্যায়ে। উঠেই ফেলাই আপনি 10 মিনিট বা 15 মিনিটের জন্য ঠান্ডা হইতে রেখে দেবেন। 15 মিনিট পর এটা কিন্তু পুনরায় আবার একবার ভাজতে হইবে, মানে দুইবার ভাজবেন। প্রথমে একটু হালকা কালার হইবে তখন উঠেই ফেলবেন, তারপর ফাইনাল ভাজা দেবেন। পরে আবার একবার মানে তখন যে ভাজাটা দেবেন একবারে গাঢ় করে ভাজবেন, যেন ভিতরটা আপনি ভাঙিয়ে দেখতে পারেন যে ভিতরে ক্রিসপি হয়েছে কিনা এবং মানে টাটকা হয়েছে কিনা, মানে ভাঙলে কিন্তু বুঝতে পারবেন যে এটা শব্দ হয় কিনা বা ভিতরটা নরম কিনা। এবার ভাঙিয়ে দেখবেন ট্রাই করিয়ে যখন আপনি প্রথম পর্যায়ে গেল কাজগুলো করবেন। এই দেখেন এটা কিন্তু কালারটা কিন্তু প্রায় আইসে গেছে। এই দেখেন এই আইসে গেছে, দেখেন তো এই পর্যায়ে কিন্তু উঠেই ফেলাই লিঙ্গে হইবে। এটা আমার এটা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন কালারটা, জানেন কালারটা কিন্তু যখন আপনার কড়াই থেকে উঠাইবেন, যখন এটা ঠান্ডা হইবে তখন কিন্তু কালারটা আর একটু গাঢ় হইবে।
এটা ভাজা কমপ্লিট। এই মিষ্টি গজার জন্য চিনির শিরা দিয়ে আপনার যে শিরা করতে হইবে, এবার 1 কেজি ময়দা অত 1 কেজি ময়দার খামি নেন বা 1 কেজি আটার খামি দেন, এক্ষেত্রে কিন্তু আপনার যে 500 গ্রাম চিনি গলাইতে হইবে। 500 গ্রাম চিনি গলানোর জন্য আমি 100 গ্রামের মতো পানি দিয়ে মানে চিনিটাকে জাল দিয়ে নিতেছি। যখন এইভাবে মানে চিনি জাল দেওয়া হয়ে যাবে, তারপর তখন একটু আঙুলের মাথায় নিয়ে দেখবেন যে তার তার হয় কিনা। যখন দেখবেন তার তার হয় তখন কিন্তু এটার ভিতরে আপনার মিষ্টি গজাগুলো দিয়ে দেবেন। আর যদি তার তার না হয় তাহলে কিন্তু দিলে কিন্তু এটা কিন্তু খুব দ্রুত নেতাই যাইবে। এই জন্য এই ব্যাপারে খেয়াল রাখবেন যেন ভিতরে যেন তার তার হয়। এবং এই পর্যায়ে কিন্তু যখন এভাবে তার তার হইবে তখন কিন্তু চুলার অফ করে দিয়ে ভিতরে মিষ্টি গজাগুলো দিয়ে দেবেন। তারপরে এভাবে নাড়তেই থাকবেন যতক্ষণ না আপনার যদি যতক্ষণে না এই মিষ্টির গজার উপর যেন ওই খোরমার মতো যতক্ষণ এইভাবে শিলাগুলো গায়ে ভাইসে না উঠবে ততক্ষণ কিন্তু এভাবে লাড়তেই থাকবেন। এ দেখেন এগুলো কিন্তু মানে খুরমার মতো হয়ে গেছে। এখন এটা গুইনে গুইনে তারা প্যাকেট করবেন। প্যাকেট আপনি যে 25 পিসের করতে পারেন, 25 পিস যদি করেন 4 25 100 টাকা, আর দোকানদার 125 টাকা বিক্রি করবে। আপনার যদি হকার দিয়ে বিক্রি করেন তাহলে আপনার যদি 90 টাকা বা 85 টাকা এইভাবে পাইকারি দিতে পারেন। ওই হকার নিয়ে 100 টাকা বিক্রি করবে, আর দোকানদার 5 পাঁচা 25, 125 টাকা বিক্রি করবে। এই সিস্টেমে বিক্রি করে দিতে পারেন। আর তাছাড়া যদি আপনি মিনি প্যাকেট করেন বা মানে কম 10 পিস দেন বা 20 পিস দেন, ওই হিসেব করে করতে পারেন। তাছাড়া আপনি যখনই বানাইবেন তখনকার বাজার দর হিসেবে 100 টাকা, 20 টাকা বা 15 টাকা এইভাবে লাভ রাখবেন। আর ভিতরে আপনার যদি 2 মাস মেয়াদ দিয়ে তারপরে এটাকে বাজারজাত করতে পারেন। আর আপনার যে এইটা যেন প্যাকেটটা যদি খোলা রেখে এগুলো দোকানদার বিক্রি করে তাহলে কিন্তু নেতাই যাবে খুব দ্রুত। এই জন্য আপনার একটা বই প্লাস্টিকের জারে ভরে বই বিক্রি করলে সবথেকে ভালো হইবে।